সংযুক্ত আরব আমিরাত, যেই দেশ একসময় বাংলাদেশি পর্যটকদের স্বপ্নের গন্তব্য ছিল, আজ সে দেশেই বন্ধ হয়ে গেছে ভিজিট visa, সাধারণ এমপ্লয়মেন্ট visa, এমনকি অভ্যন্তরীণ ভিসাও। এর প্রভাব সবচেয়ে বেশি পড়েছে আমিরাতের বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলোর উপর। ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম এবং ডকুমেন্ট ক্লিয়ারিংয়ে যুক্ত হাজারো প্রতিষ্ঠান এখন দিশেহারা, ব্যাপক লোকসানের মুখে পড়েছেন তারা।
আমাদের কাস্টমার বেসটা বেসিক্যালি হয় বাংলাদেশ রিলেটেড, কিন্তু বর্তমানে যেহেতু বাংলাদেশের ট্যুরিস্ট ভিসাটা বন্ধ, সম্প্রতি চালু হয়েছিল, কিন্তু এখন সম্পূর্ণভাবে বাংলাদেশের ট্যুরিজম ট্যুরিস্ট ভিসাটা বন্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে যে কি আমাদের ট্যুরিজম ব্যবসাটা টোটালি এখন বন্ধ হয়ে গেছে।
বর্তমান আমাদের ট্রাভেল এজেন্সির খুবই পরিস্থিতি খুবই খারাপ। আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের ব্যবসাগুলো বন্ধ করতে যাচ্ছি। আসলে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান বর্তমানে বাংলাদেশে বন্ধ হয়ে আছে।
করোনার পর খুলে গিয়েছিল আমিরাতের দরজা। বাংলাদেশি পর্যটকদের উপচে পড়া ভিড়ে জমজমাট হয়ে উঠেছিল ট্যুরিজম ব্যবসা। অনেক বাংলাদেশি ট্যুরিস্ট visa নিয়ে এসেছিলেন ঘুরতে, আবার কেউ এসেছিলেন আমিরাত সরকারের দেয়া সুযোগে ভাগ্য বদলাতে।
সময় ট্রাভেল এজেন্সির উপর একটা বিশাল জোয়ার যাচ্ছিল, যেটা মানব সেবাও ছিল এবং ব্যবসাও ছিল, সেবামূলক প্রতিষ্ঠান, ব্যবসাও হতো। কিন্তু মাঝখানে একটা ক্রিটিক্যালিটির কারণে এখন বর্তমানে ট্রাভেলের ব্যবসা প্রায় মরণাপন্ন অবস্থায় আছে, খুবই টাফ।
গত কয়েক বছরে আমিরাতে বাংলাদেশিরা খুলেছেন প্রায় চার থেকে পাঁচশোটি ট্রাভেল ও ডকুমেন্ট ক্লিয়ারিং কোম্পানি। সেখানে কাজ করতেন প্রায় চার থেকে পাঁচ হাজার কর্মচারী। তাদের মূল ক্লায়েন্ট ছিল বাংলাদেশি পর্যটক ও visa প্রত্যাশীরা। সেবা দিতেন visa processing, hotel booking, ticketing, transport, guide, এমনকি অফিস সেট আপেও। কিন্তু এখন সব বন্ধ। শুধু টিকিটিংই বেঁচে আছে অনেক কষ্টে। visa খুলছে, খুলবে এই আশা নিয়ে দিন গুনছেন ব্যবসায়ীরা।
visa চালু নেই, ফ্যামিলি visa চালু নেই, ইভেন ভিতরে ট্রান্সফার visa চালু নেই। এটা নিয়ে স্যার অনেকটা সমস্যা ফেস করতেছি।
একজন বাংলাদেশ থেকে ভাই আসলো, ওরা আসার পরে এখানে একটা লাইসেন্স করলো, লাইসেন্স করে একটা ব্যবসা করতে পারলো। ওই সমস্ত যে লাইসেন্সগুলো করে আমরা বর্তমানে আমরা কোনো লোকও আসতেছে না বাংলাদেশ থেকে, এবং আমরা কোনো লাইসেন্সও করতে পারতেছি না, কোনো বিষয়ও লাগাইতে পারতেছি না। এবং
ব্যবসা বাঁচাতে কেউ কেউ এখন ইউরোপ বা আমেরিকার visa প্রসেসিংয়ের দিকে ঝুঁকছেন। দুবাই থেকে দিচ্ছেন কানাডা, পোল্যান্ড বা হাঙ্গেরির ভিসার সার্ভিস।
আমাদের বর্তমানে আমরা Thailand, Malaysia, Singapore, China, Japan, South Korea, এটা ছাড়াও আমরা সেনজেনের কাজগুলো করছি। সেনজেনের টোটাল উনত্রিশটা কান্ট্রির মধ্যে আমাদের ভিজিট ভিসার রেশিও খুব ভালো আছে বর্তমানে। এটা ছাড়াও আমরা U S A, Canada, Australia, New Zealand এই ধরনের দেশের ভিসাগুলো খুব সহজেই গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারি।
তবে ব্যবসায়ীরা স্বীকার করছেন, ইউরোপের রাস্তাটা সহজ না, কিন্তু বাঁচতে হলে কিছু না কিছু করতেই হবে।
আমরা কি দেখি সাংবাদিক?
অনেকে বলছেন, দু হাজার এগারো সাল থেকে visa নিয়ে বাংলাদেশিদের জন্য আমিরাতের নানা জটিলতা চলছে। করোনার পর একটু স্বস্তি মিললেও গত এক বছর ধরে পরিস্থিতি আবার ভয়াবহ রূপ নিয়েছে।
এখানে visa বন্ধ করবে, এটা তো গভর্নমেন্টের পলিসি না, এটা আমাদের দোষ। আমরা একটা ভিসার উপরে লেখা আছে জেনারেল ম্যানেজার, একটা ভিসার উপরে লেখা আছে ইনভেস্টর, অথচ সে চাকরি করতেছে, সাইডে চাকরি করতেছে কনস্ট্রাকশন লেবার হিসেবে। এগুলো তো কাম্য না।
তাদের আর্জি, বাংলাদেশ সরকারকে কূটনৈতিকভাবে দ্রুত পদক্ষেপ নিতে হবে, না হলে ক্ষতির মুখে পড়বে হাজারো পরিবার ও ব্যবসা।
ট্রাভেলের ব্যবসা এখন ধস নেমেছে হান্ড্রেড পার্সেন্ট। এ ব্যাপারে আমরা চাচ্ছি বর্তমান সরকার, আমাদের বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট আর এখানকার সরকারের সাথে যদি একটু যোগ সাজস করে পলিসি করে এটাকে সুন্দর পথে নেওয়া যায়।
নর্মাল ক্যাটাগরি এবং আমাদের ভিজিট বিষয়গুলো যাতে ওপেন করে দেয়, যাতে সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে আমাদের বাংলাদেশ সরকার যাতে এটা ভালো করে পরিচালনা করে।